মাংস খেতে খেতে যখন অনীহা চলে আসে তখন কিন্তু মাছই একমাত্র ভরসা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা মজার রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি শোল মাছ ভুনা করব বা দো পেঁয়াজা। এর জন্য আমি নিয়ে নিয়েছি 4 পিস শোল মাছ। আর এখানে আমি ভালো করে ধুয়ে লবণ দিয়ে ধুয়ে নিয়ে তারপর এখানে অল্প একটু হলুদ, মরিচ আর একটু লবণ দিয়ে হালকা করে ভেজে নিব। এই রান্নাটা আমি মাঝে মাঝে ভেজেও করি অথবা আমি মাঝে মাঝে একদম ভাজা ছাড়াও করি। তো আজকে একটু ভেজে নিচ্ছি। এটা ভালো করে হালকা করে আর কি এপিট ওপিট ভেজে নিব, খুব কড়া ভাজবো না। এই মাছগুলো আসলে অনেক কড়া করে ভাজলে ভালো লাগে না রান্না করলে। তো আমি এখানে চুলায় দিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, তাতে আমি একটু তেল দিয়ে দিয়েছি। অল্প তেলেই মাছটা ভেজে নিব। তো আমার এই ফ্রাই প্যানটা আসলে অনেক বড়, দেখা যায় তেল দিলে কর্নারেই চলে আসে। তো আমি তাই মাছগুলো কর্নারেই দিয়ে দিলাম। এই তো হালকা করে ভেজে নিয়ে মাছটা আমি এখন নামিয়ে ফেলবো। এখন আমি অন্য একটা প্যান চুলায় দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু রসুন কুচি দিচ্ছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে এটা একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম আমি অল্প পরিমাণে লবণ। এই মাছগুলো আসলে লবণের পরিমাণটা একটু কম লাগে। এখন দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ আমার সাথে একসাথেই পেস্ট করা থাকে, তো সেটা দিয়ে দিলাম। আর একটু জিরা বাটা দিয়ে আমি এখন একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা যাতে পুড়ে না যায়। তারপরে আমি এখন যেগুলো শুকনো মরিচ গুঁড়া সেগুলো শুকনো গুঁড়াগুলো অ্যাড করছি। এখানে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া। তো গুঁড়া মরিচগুলো দেওয়ার আগে একটু পানি দিয়ে দিলে আসলে পুড়ে যায় না। তো এখন ভালো করে আবারও এটা একটু নেড়ে চেড়ে আবারও একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কষাতে হবে। রান্নাটা আসলে কষানোর উপরে রান্নার টেস্টটা নির্ভর করে। তো এই তো আমি পানি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। তারপরে কষানো হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিব। তো এই মাছটা কে কে খেতে পছন্দ করেন? অনেকেই কিন্তু এই মাছটা পছন্দ করে না, কিন্তু এই মাছটা আমার অনেক বেশি পছন্দ। তো এই তো আমি এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। দিয়ে মাছ ভাজার তেলটাও আমি এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিচ্ছে।
একটু ঝাল ঝাল এই তরকারিটাও ভালো লাগে। তো যারা ঝাল কম খান তারা মরিচটা স্কিপ করতে পারেন অথবা পরিমাণে কম দিতে পারেন। এই তো আমার মাছটা কিন্তু কষানো হচ্ছে ভালোভাবে। এখন আমি একটা টমেটো খুব ছোট ছোট করে কুচি করে দিয়ে দিচ্ছি, কারণ এই সময়কার টমেটোগুলো অত বড় করে কাটলে সিদ্ধ হতে চায় না, যেহেতু রসটা টেনে যায়। তাই আমি এখানে ছোট ছোট কুচি করে দিচ্ছি যাতে পেঁয়াজের সাথে এটা মেল্ট হয়ে যায়। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, কারণ কষানো হয়ে গিয়েছে। আর একটু পরিমাণ ঝোলের পানি দিয়ে এটা ঢেকে আমি 10 মিনিটের মতো রান্না করে নিব। তো যারা আজকে আমার চ্যানেলটায় নতুন ভিজিট করছেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাতে ভুল করবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। এই তো আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে। আমি এখন একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে রান্নাটা শেষ করব। খেতে কিন্তু চমৎকার হয়েছিল। এভাবে করে আপনারাও রান্না করতে পারেন রেসিপিটা ফলো করে। আর সব কিছুর পরিমাণ আসলে মাছের উপর নির্ভর করে। এই তো ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর হালকা মশলাতেই মাছ রান্নাটা অনেক বেশি ভালো হয়। তো এই তো আমার রান্নাটা, ঝোলটা আরেকটু টেনে গেলে আমি নামিয়ে ফেলবো। তো আজকে আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকেন।